কেমন আছো সবাই? ডাক্তারবাবু, গোড়ালিতে খুব ব্যথা, পায়ের আঙুলগুলোতেও খুব ব্যথা, গাঁটে গাঁটে খুব ব্যথা করছে। ডাক্তারবাবু, ঠিক আছে, ইউরিক অ্যাসিডটা করে দেখে নাও, হয়তো বাড়তে পারে। কী এই ইউরিক অ্যাসিড? আজকের আমার ছোট ভিডিওর টপিক ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিড আমাদের শরীরে একটা ন্যাচারাল ওয়েস্ট প্রোডাক্ট, যেটা পিউরিন নামক একটা পদার্থ তার বিপাকীয় প্রক্রিয়ার ফলে শরীরে উৎপন্ন হয়। এই পিউরিন কোথা থেকে আসে? এই পিউরিন আমাদের শরীরে আমরা যে খাবার খাই সেই খাবারের মাধ্যমে শরীরে আসে। এছাড়া কিছু সেল থাকে, সেই সেলেতেও পিউরিন তৈরি হয়। এই খাবারগুলো থেকে পিউরিন আমাদের শরীরে এলো, শরীর পিউরিনটা ব্রেকডাউন করলো, তৈরি করলো ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিড রক্তের সাথে মিশে গেল, পৌঁছে গেল কিডনিতে। কিডনি থেকে ইউরিনের মাধ্যমে আমাদের শরীর থেকে বেরিয়ে গেল। এই হলো ইউরিক অ্যাসিডের তৈরি থেকে যাত্রাপথ থেকে শেষ। তাহলে আমাদের শরীরে পিউরিন ঢুকে ইউরিক অ্যাসিড তৈরি হয়ে ইউরিক অ্যাসিড বেরিয়ে গেল। এই টোটাল পথেতে ইউরিক অ্যাসিড বেড়ে যায় কিভাবে? এর দুটো কারণ হতে পারে। ভালো করে বুঝলে বুঝবেন। আমরা যদি প্রচুর পরিমাণে পিউরিন জাতীয় খাবার খেয়ে থাকি তাহলে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হবে, কারণ পিউরিন ভেঙেই ইউরিক অ্যাসিড তৈরি হচ্ছে। অথবা আমরা যে খাবার খেলাম তাতে পিউরিন ইউরিক অ্যাসিডে তৈরি হলো, ইউরিক অ্যাসিড কিডনিতে রক্তের সাথে মিশে কিডনিতে পৌঁছলো, কিন্তু কিডনি থেকে ঠিকঠাকভাবে বেরোতে পারলো না, সেক্ষেত্রেও কিন্তু শরীরে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড রয়ে গেল। তাহলে মূলত এই দুটো কারণেই ইউরিক অ্যাসিড আমাদের শরীরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আচ্ছা, এই ইউরিক অ্যাসিডের নর্মাল রেঞ্জ কত? মানে যখন প্রচুর পরিমাণে পাওয়া যায় এই কন্ডিশনটাকে বলা হয় হাইপার ইউরিসেমিয়া। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার এই কন্ডিশনটাকে আমরা মেডিকেল ভাষায় বলি হাইপার ইউরিসেমিয়া। কখন হয়, এর মাত্রা কি? 3.5 থেকে 7.2 mg per DL। 3.5 থেকে 7.2 mg per DL। এই 7.2 ক্রস করে গেলেই আমরা বলি ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। এই ইউরিক অ্যাসিড বেড়ে গেলে সাধারণত আমাদের ওই গোড়ালিতে, পায়ের আঙুলে, গাঁটে গাঁটে, বিভিন্ন গাঁটে ব্যথা হতে থাকে। তাহলে কিভাবে আমরা এই ইউরিক অ্যাসিডটাকে কমাবো? প্রথমেই বললাম ওই পিউরিন জাতীয় খাবার, মানে যেসব খাবারে প্রচুর পরিমাণে পিউরিন থাকে সেই খাবারগুলো কম খেলেই বা সেই খাবারগুলো না খেলেই অটোমেটিক আমাদের শরীরে পিউরিন ঢুকতে পারছে না। পিউরিন যদি ঢুকতে না পারে তাহলে অটোমেটিক্যালি পিউরিন থেকে ইউরিক অ্যাসিড তৈরি হবে না। তাহলে কি এই খাবারগুলো একটু জেনে নেওয়া যাক। বিভিন্ন রেড মিট, যেমন খাসির মাংস, খুবই অত্যন্ত লোভনীয়, খাসির মাংস, এছাড়াও ভেড়ার মাংস, শুয়োরের মাংস, গরুর মাংস, এগুলো বর্জন করতে হবে। এরপরেই আসি সামুদ্রিক খাবার, বিভিন্ন যে সামুদ্রিক খাবার আছে সেগুলোকে ছাড়তে হবে। এছাড়াও বিভিন্ন সবজি, যেমন পালং শাক, প্রত্যেক ঘরে ঘরে মা কাকিমারা জানে পালং শাক খেলে ইউরিক অ্যাসিড বাড়ে, সবাই, যে কিছু জানে না সেও জানে। আরেকটা কি, মুসুর ডাল, এটাও সবাই জানে, যে কিছু জানে না সেও জানে। এছাড়াও মটর, ফুলকপি, মাশরুম, এইগুলো খেলে কিন্তু ইউরিক অ্যাসিড বাড়বে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন থাকে। এছাড়াও প্রসেসিং ফুড বিভিন্ন, এছাড়াও চিনি জাতীয় খাবার, মিষ্টি, এগুলোর মধ্যেও কিন্তু কম বেশি পিউরিন থাকে। এছাড়াও সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ছেলেদের ক্ষেত্রে বিয়ার, এই গরমকালে প্রচুর পরিমাণে বিয়ার খাওয়ার প্রবণতা কিন্তু একটা বেড়ে যায়, এর মধ্যে কিন্তু পিউরিন থাকে। এছাড়াও অ্যালকোহল কম বেশি, তাতেও কিন্তু পিউরিন থাকে। এই খাবারগুলো বর্জন করলে আমাদের শরীরে কিন্তু কম পরিমাণে পিউরিন ঢুকবে, তাহলে কিন্তু অত পিউরিন ঢুকবে না, ফলে অটোমেটিক্যালি পিউরিন ভেঙে ইউরিক অ্যাসিড তৈরি হবে না। এছাড়াও ওই পিউরিন যে কিডনি অবধি ইউরিক অ্যাসিড যে কিডনি অবধি পৌঁছলো, সেই পৌঁছানোর পরে যে আর ইউরিন থেকে পাস করতে পারলো না, তার জন্যে কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে। আমরা যদি বেশি পরিমাণে জল খাই তাহলে অটোমেটিক্যালি ইউরিক অ্যাসিড রক্তের সাথে মিশে কিডনি অবধি পৌঁছলো, কিডনিতে অটোমেটিক্যালি বেশি ফ্লোতে ও ইউরিনের সাথে বেরিয়ে চলে যাবে। তাহলে জলটাও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে খেতে হবে। এই হলো ইউরিক অ্যাসিড নর্মাল করার কিছু পদ্ধতি। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে তোমাদের বললাম হাঁটু, গোড়ালি, বিভিন্ন জয়েন্টে, আঙুলে, পায়ের আঙুলে এসব জায়গায় ব্যথা হতে থাকে। এছাড়াও কিডনিতে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড এসে জমা হলে সেক্ষেত্রে কিন্তু ইউরিন ঠিকঠাকভাবে হতে পারে না, একটা ব্লকেজের মতো হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের পেচ্ছাপে জ্বালা হতে পারে, ইউরিন পাস করার সময় জ্বালা হতে পারে, এছাড়াও কিডনিতে ব্যথা হতে পারে। বহুদিন ধরে, যার বহুদিন ধরে ইউরিক অ্যাসিড হাই মানে বেশি, তার ক্ষেত্রে কিন্তু কিডনি কার্যকলাপ ঠিকঠাকভাবে না হওয়ারও চান্স থাকতে পারে, মানে কিডনি আর ঠিকঠাকভাবে ফাংশন করতে পারছে না, এই ঘটনাও কিন্তু দেখা যায়। তাহলে আমাদের কি ইউরিক অ্যাসিড নর্মাল রাখতে হবে, তবেই কিন্তু কিডনি ফাংশনও ঠিক থাকবে। এছাড়াও ইউরিক অ্যাসিড বেড়ে গেলে হাই ব্লাড প্রেশার দেখা যায়। এছাড়াও কার্ডিওভাস্কুলার রোগও কিন্তু হওয়ার ঝুঁকি থাকে এই ইউরিক অ্যাসিড বেড়ে গেলে। তাহলে বুঝতেই পারছেন ইউরিক অ্যাসিড কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা নিয়ে কিন্তু সবাইকারই কম বেশি সচেতন থাকা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।